হ্যালো গাইস, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক ভালো আছি।
ওই বটই কাস্টম খেলবে বটই।
এ আবার কোন বট এসে কাস্টম চ্যালেঞ্জ দিয়েছে কিক্ষা, খালি যাকটা কি করে আবার অ্যাড দিছে। ওই বট কার সাথে কাস্টম খেলবি? হ্যাঁ তুই কাস্টম খেলবি, তুই কি পারবি কাস্টম? আমার সাথে কি খেলতে পারবি? কাস্টম চ্যালেঞ্জ this. হ্যাঁ যাকটা কাস্টম চ্যালেঞ্জ this, তুই আমার সাথে কি কাস্টম খেলতে পারবি? আবার লল দেখাইস।
কাস্টম পারবো না মানে? তোর মতো বট কত আইলো আর গেল।
কিক্ষা বট, বটলার সাথে কাস্টম খেলতে হবে। অ্যাড দি হচ্ছে, দাঁড়া এই বটই কাস্টম খুলছি, সোলো থাক, কাস্টম খুলছি, সোলো থাক,
কাস্টম খোল বট, কোপড়ির খোপড়ি উপড়ে দেবো, কাস্টম খোল।
সোলো থাক, কিক মার দিলাম, দা সোলো থাক। কাস্টম এখান থেকে ক্লেম করে নি, গ্রুপটা ভেঙে কাস্টমটা খুলবো। বটে আমাকে কাস্টম চ্যালেঞ্জ দেয়, আবার বলে কোবরি খোপড়ি উড়িয়ে দেবো। এখান থেকে পাসওয়ার্ড দিয়ে নি, দিয়ে এখান 4 রাউন্ড করবো, টাকা ফুল করে দেবো। ক্যারেক্টার স্ক্রিন নো, এই বটে কো, এই তো বট আইছে। এইসব বটে খোপড়ি আমি উড়িয়ে দেবো। I star দিয়ে দিলাম, স্টার দিয়ে দিলাম, বটে খোপড়ি আমি উড়িয়ে দেবো। তাহলে বটলা কি বলিস? হ্যাঁ ও কি মন করছে আমাকে? হ্যাঁ বট লাইক কি বেশি পারে নাকি? এখান থেকে ড্রাগন আবার MP40 নিলাম, এখান থেকে এটা কিনে নিয়ে চলে আসলাম। কই বট? ওরে ওখান থেকে পাই তারা নেই সে, আয় সামনে আয়। এই যে ড্যামেজ দিছি, আয় কই এমনি আয়, এবার খাবি মায়ের। এই যে মেরে দিছি, এ বট বলে খোপড়ে উড়ি দেবে। কই উড়ি তো খোপড়ে উড়ি গেল। বটে আবার বটে চ্যালেঞ্জ দেয়। এবার আবার ড্যামেজ ভালোই দিছে বটে। এখানে একটা মেডিকেট করে নিয়ে ওয়ালই তো ব্যাক হয় না, হ্যাঁ হয়েছে। এখান থেকে মেডিকেটটা করে নি। বটে খালি ওয়াল ভাঙছে। এখান থেকে চমলক্ষ একটা মুভমেন্ট দেখে দিই। এই যে এগুলো চলে এসে এখান থেকে MP40 দিয়ে মারবো। এখানে একটা ওয়াল দিই, এবার আসো বটাই। এই যে মেরে দিছি, 2 রাউন্ড জিতে গেছি। বটে খুব উড়াবে, বটেরই তো উড়িয়ে দিলাম। 2 রাউন্ড জিতে গেছি। এখান থেকে চলে আসলাম।
তো এই কল দেয় বট, এই ড্যামেজ এটার একটা হেড হয়ে গেলো, সমস্যা নেই। এখান থেকে একটা কত বড় হেড গাইছে রে, এত কম ড্যামেজ দিলে হয়। এখান থেকে একটা এই যে প্যাকের ভিতর চলে আইছে, প্যাক দিয়ে আটকে দেবো। এবার আয় বট আয়, এই যে মেরে দিছি, 3 রাউন্ড জিতে গেছি। বট তো এক রাউন্ডও জিততে পারছে না, আমি তো 3 রাউন্ড জিতে গেছি। এবার আয় বট কই, এই যে দেখছি এখান থেকে ওয়াল, একটা শট একটা ওয়াল, একটা শট একটা ওয়াল, যা ভালো ড্যামেজ দিয়ে দিছে। এখান থেকে মেডিকেট করতে হবে, এখানে করে নেবো মেডিকেট সুপার। ইয়ার ডব ম্যাক্স আছে বটে, আবার ইয়ার ডব ম্যাক্স আছে। এখান থেকে কই আয়, ওরে যা মাইরে দিস বটে, এক রাউন্ড মাইরে দিস। ওরে মুভমেন্ট দেখাইছে, ওরে বাবা এক রাউন্ড জিতিস মানায় তাই না, কি মুভমেন্ট দেখাইছে। এই যে দেখছি আবার ভালোই তো ড্যামেজ দিয়েছে বটে, খেলা পারে না তাও ভালোই দিয়েছে, সমস্যা নেই। এখান থেকে ওরে বাবা গুলি ঠেকেছে, টিপি ধরে রেখেছে, না ড্যামেজ দিয়ে this, back করতে হবে। আবার ইমেন পান খুশি যাইছে। এখান থেকে মেডিকেটটা করে নিই, নিয়ে প্যাকটা খসাবো। এই তো দেখছি বটকে একটা মুভমেন্ট দেখেছি। কিন্তু কই এই যে গার ভিতর চলে আসছে, খালি গুলি টিভি ধরে রাখছে, খালি ধরে রাখছে টিভি। এই যে থেকে
First blood.
ওই দিকটা ড্যামেজ ওয়াল করে নি বলে মার দিস বটে। 2 রাউন্ড জিতে গেছে, সমস্যা নেই, এবার জিতে যাবো নি। এখান থেকে MP40 আর M79 নিতে হবে। এমন থেকে পিক দে, এই যে হেড খাইছে, সবগুলো লালে লাল, জিতে গেছি বট। হেভি গ্রুপে আসুক দাঁড়া, বট গ্রুপে ডাকতে হবে বটকে। ভাই আপনারা সাপোর্ট করুন ভাই, আমি রেগুলার ভিডিও দিই, আপনারা সাপোর্ট করেন না ভাই, আপনারা সাপোর্ট করুন, এরপর ভালো ভালো ভিডিও আসবে ভাই, আপনারা সাপোর্ট করুন, আপনারা সাপোর্টের উপর ভিডিও আসবে ভাই, আপনারা সাপোর্ট করুন। বটকে ডাক দি, কই আর ধরবে, ধরছে না, এই যে ধরছে। বট কাস্টম চ্যালেঞ্জ দিছি, হাইরি গেলি গাই বট। হ্যাঁ
তোর মতো বটকে ছাড় দিলাম, মেলা দিন জিতিস নি, এই কারণে তোর মতো বটকে ছাড় দিলাম।
এ বটে ছাড় দিছে, কিক্ষা বট কিক্ষা ছাড় দিছে বটে, বট পারে না আবার এখন ছাড় দিছে, কবে জিততে পারলো। হ্যাঁ আপনারা সাপোর্ট করুন, আল্লাহ হাফেজ।